এরপরে এখানে এসে আমি সাপটা জবাই করে রক্তটা খাইলাম, এরপরে মাংস খানিক খাইলাম, খাইয়ে এখন আল্লাহ দিলে বাড়ির দিক রওনা।
অসাবধানতার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল সাপুড়ে। বলছিলাম সাপুড়ে boysuddin এর কথা। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় kaliganj ইউনিয়নের kapalipara ইমরান আলীর বাড়িতে সাপ ধরতে গেলে সাপের কামড়ে সাপুড়ে boysuddin মৃত্যুবরণ করেন। ইমরান আলীর বাড়ির রান্নাঘরের গর্তে একটি বিষাক্ত সাপ দেখতে পায় পরিবারের সদস্যরা। সাপটি ধরতে স্থানীয় সাপুড়ে বয়েসউদ্দিনকে খবর দেওয়া হয়। boysuddin ও স্থানীয়রা এসে রান্নাঘরের মাটি ছাড়িয়ে কিছু বাচ্চাসহ বিষধর সাপটিকে ধরতে সক্ষম হয়। সাপ ধরা দেখতে আশেপাশের অনেক মানুষ আসে। সাপুড়ে সাপটির লেজ ধরে উপস্থিত মানুষদের দেখাচ্ছেন। বাচ্চাসহ যেহেতু সাপটিকে ধরা হয়েছে, তাই সাপটি অনেক খেপাটে অবস্থায় ছিল। কয়েকবার তাকে ছোবল দেওয়ার চেষ্টা করে। সাপটিকে বস্তায় ঢোকানোর সময় অবশেষে সাপুড়ে ফয়েজউদ্দিনকে বিষধর সাপটি ছোবল দেয়। তাৎক্ষণিকভাবে ফয়েজউদ্দিন পকেট থেকে বের করে দুই টুকরো গাছের শিকড় খেয়েছিলেন, যাতে বিষক্রিয়া না হয়। ছোবল দেওয়ার বেশ কিছুক্ষণ পরে তার শরীরে তীব্র বিষক্রিয়া শুরু হলে সাপুড়ে ফয়েজউদ্দিনকে তার স্বজন ও স্থানীয়রা ভুরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করে। অনেকেই মনে করেন যেহেতু বাচ্চাসহ সাপটিকে ধরা হয়েছে, তাই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। মৃত সাপুড়ে ফয়েজউদ্দিন বল্লভের খাস ইউনিয়নের ডাক্তারপাড়া এলাকার বাসিন্দা। এদিকে সাপের ছোবলকে কেন্দ্র করে এলাকায় উদ্ভট একটি ঘটনা ঘটেছে। অনেক সাপুড়ে মোজাহার আলী বড় সাপটিকে জবাই করে রক্ত পান করেন এবং সাপটিকে কাঁচা চিবিয়ে খান। সাপের বাচ্চাগুলো তিনি নিয়ে যান। মোজাহার আলী বলেন, জ্যান্ত সাপ খাওয়া আমার পুরনো দিনের অভ্যাস। সাপে কাটা ফয়েজউদ্দিনকে চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন, কিন্তু জীবিত করার জন্য তার বাড়িতে কয়েকজন ওজারা ৮ থেকে ৯ ঘন্টা পর্যন্ত ঝাড়ফুঁক করেন। মৃত মানুষ কি কখনো জীবিত হয়? অবশেষে বুধবার রাত ১১টার দিকে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। চিকিৎসা বিজ্ঞান বলে সাপে কাটা রোগী ঝাড়ফুঁকে কাজ হয় না। সাপে কামড় দিলে বিলম্ব না করে সাথে সাথে নিকটস্থ হাসপাতালে নিয়ে যেতে হবে। এ বিষয়ে আমাদের আরও সচেতন হতে হবে।